আমি এখন আছি ইরাকের কারবালা ডিস্ট্রিক্টের শহরে। তো এই শহরের একটা মসজিদের অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো কারবালার ঐতিহাসিক একটা ভাস্কর্যর পাশে। এই ভাস্কর্যটার কাছে কিন্তু অনেকগুলো মুক্তিযোদ্ধার ছবিও এখানে লাগানো আছে, আপনারা হয়তো দেখতেছেন। এই দেশে যখন মিছিল মিটিং আন্দোলন হয় তখন এখানে এসেই সবাই আন্দোলন করে। এরকম একটা স্থানে আমি রাতের বেলা দাঁড়িয়ে আছি। আর মহরম আরবাইন যখন শুরু হয় এই জায়গায় কিন্তু ভরপুর মানুষ থাকে, এটা উল্লেখযোগ্য একটা জায়গা। যাই হোক, আমি ঘুরেই আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। এটা বিশাল বড় একটা গোল চত্বর, যেমন বাংলাদেশের শাপলা চত্বরের মতন এরকম, কিন্তু আসলে ওটার চাইতে তো অনেক ছোট, ওটার মতো এতটা বড় না। যাই হোক, এই ভাস্কর্যটার পাশে ছোট্ট একটা মসজিদ আছে। ওই মসজিদে আজকে মাগরিবের নামাজ আমি পড়ছিলাম। ওই মসজিদের অবস্থাটা দেখে আমার খুব আফসোস লাগছে। তার কারণ হলো আমার মনে হয় এই ইরাকের কারবালা ডিস্ট্রিক্টের মধ্যে সবচাইতে মসজিদগুলো সবচাইতে অবহেলিত। তার কারণ এই দেশের মসজিদগুলোর যে অবস্থা ওইটাই দেখানোর জন্য এই ভিডিওটা করা। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন ইরাক একটা মুসলিম দেশ, 100% মুসলিম, এই দেশের মসজিদগুলো লাক্সারিয়াস থাকবে, অনেক উন্নত। আসলে ভাই এরকম কিছু না। ওই ভুলটা ভাঙানোর জন্য আজকের এই ভিডিওটা করা। আর এই দেশের মসজিদগুলোর জরাজীর্ণ যে অবস্থা এটা আপনাদেরকে না দেখালে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আরেকটা কথা হলো, আপনারা হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, ইরাকের কারবালা ডিস্ট্রিক্টের মানুষ বিশেষ করে ওনারা মসজিদে গিয়ে নামাজ আদায় করে না, যার যার গন্তব্যস্থানে নামাজ পড়তে আমার মনে হয় পছন্দ করে। জামাতে বা মসজিদে গিয়ে এখানকার মানুষ নামাজ আদায় করে না, এই কারণে মনে হয় মসজিদগুলোর অবস্থা খুব খারাপ। যাই হোক, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি প্রায় মসজিদের সামনে এখন চলে আসছি। আমি এখনো দাঁড়িয়ে আছি ওই ছোট্ট মসজিদের সামনে। এই মসজিদটা আসলে কারবালা ডিস্ট্রিক্টের একটা হাইওয়ে রোডের পাশে। এখানে দূর দূরান্ত থেকে কিছু গাড়ি আসলে এই গাড়িগুলো এই জায়গায় দাঁড়া করে দেখতেছেন, এই একটা মোড়ে। আমি এর আগে যে জায়গায় দাঁড়িয়েছিলাম ওই জায়গায়। তো যাই হোক, আমরা মসজিদের ভিতরে ঢুকে আপনাদেরকে ভিতরের দৃশ্য কিছুটা দেখানোর চেষ্টা করি। তার আগে দেখেন ছোট্ট এই বেসিংটার কি অবস্থা, মানে একবার অবস্থা খারাপ। যাই হোক, ভিতরে একটু ঢুকি। মসজিদের ভিতরে ঢুকতেই দেখা যাইতেছে অনেকগুলা পুরানো ভাঙাচুরা মালসামানা, কিছু পুরানো ডাব্বা, মাথার উপরে একটা ছোট্ট সিলিং ফ্যান চলতেছে। তারপরে আমার পিছনে দেখতেছেন হয়তো একটা এসি, এসিটা কিন্তু চলতেছে না, বন্ধই আছে। একটা কার্পেট বিছানো, আর যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না তারা বসে নামাজ পড়ার একটা জিনিস ব্যবস্থা আছে। যাই হোক, এটা হলো কারবালা শহরের একটা মসজিদ, মানে তাও প্রধান সড়কের সাথে আমি দেখালাম আপনাদেরকে। তো কারবালার শহরের মসজিদের এই অবস্থা, গ্রামের মসজিদগুলোর তাহলে কি অবস্থা আপনারাই বুঝেন। যাই হোক, আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।